হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে একটা কেকের রেসিপি আর তার ডেকোরেশন পুরোটাই শেয়ার করব। একটা ফুটবল কেকের রেসিপি, এটা আমি আমার ছেলের জন্মদিনে বানিয়েছিলাম। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই কেকটা ডেকোরেট করলাম। আর ভিডিওটা পুরোটা দেখে নিয়ে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভালো লাগলে লাইক করে দেবেন। আসলে ফ্রেন্ডস, 31 ডিসেম্বর আমার ছেলের বার্থডে, তো সেই দিন আমি মোট 3টে কেক বানিয়েছিলাম। একটা ছিল পাইনাপেল ফ্লেভারের, যেটা আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আরও দুটো কেক বানিয়েছিলাম, একটা চকলেট ফ্লেভার আর একটা চকলেট স্ট্রবেরি ফ্লেভারের। তো পাইনাপেল কেকটা যেটা ফুটবলের আমি শেপ দিয়েছিলাম, সেটার জন্য প্রথমে কেক টিন প্রিপেয়ার করে নিয়েছি। তারপর বাটার মিল্ক দিয়ে আমি কেকটা বানাবো, তার জন্য দুধ নিলাম। দুধের মধ্যে 2 চামচ ভিনিগার ইউজ করলাম, করে আমি বাটার মিল্কটা প্রিপেয়ার করলাম। আর ফুটবল কেকের নিচের যে বেসটা বানিয়েছিলাম সেটা আমি 7 ইঞ্চির কেক টিনে বানিয়েছিলাম, তার জন্য আমি এখানে 220 গ্রাম ময়দা ইউজ করছি। আর কেকের বাইন্ডিংটা যাতে আরও ভালো আসে তার জন্য আমি তার মধ্যে আরও 2 টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলাম। এরপর বেকিং পাউডার দিয়ে দিলাম 1.5 চামচ মতো, আর 1/3 টিস্পুন মতো দিয়ে দিলাম বেকিং সোডা। এদিকে আমি যে বাটার মিল্কটা প্রিপেয়ার করে নিয়েছিলাম তার মধ্যে নিয়ে নিলাম বাটার আর অল্প একটু তেল। 50 গ্রাম বাটার ইউজ করেছি আর 30 গ্রাম মতো সাদা তেল আমি এখানে ইউজ করেছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি 150 গ্রামের মতো, 155 গ্রাম হয়েছে মোট চিনিটা আমি ইউজ করলাম। আর চিনিটা যাতে তাড়াতাড়ি মিশে যায় তার জন্য চিনিটাকে আমি প্রথমেই গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম। এদিকে আমি কেকটা বানানোর জন্য প্রেশার কুকারটাকে প্রিহিট করতে দিয়েছি। বাটার মিল্ক, তেল আর চিনির মিশ্রণের মধ্যে আমি ময়দাটা অ্যাড করে দিচ্ছি আর এটাকে ভালো করে চেলে নিচ্ছি। এর মধ্যে একটু নুন অ্যাড করতে ভুলে গেছিলাম, নুনটা আমি দিয়ে দিলাম। তারপর সব কিছুকে স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই কেকটাকে আমি পাইনাপেল ফ্লেভারের বানিয়েছিলাম, তার জন্য অ্যাড করে দিচ্ছি পাইনাপেল এসেন্স। একটা ইয়েলো কালার এখানে মিশিয়ে নিয়েছি যাতে কেকটা খুব সুন্দর একটা কালার আসে। দেখুন আমার ব্যাটারটা প্রিপেয়ার হয়ে গেছে। এবার আমি এটাকে কেক টিনের মধ্যে দিয়ে দেব। প্রেশার কুকারটাকে 10 মিনিট প্রিহিট করার পর আমি এর মধ্যে কেক টিনটাকে খুব সাবধানে বসিয়ে দিলাম আর উপর থেকে ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। এবার এটাকে প্রায় 45 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আমি বেক করে নিয়েছি।
পাইনাপেল কেকের স্পঞ্জটা একেবারে রেডি হয়ে গেছে। আমি সবসময় কেকের ক্ষেত্রে এগলেস স্পঞ্জটাই ইউজ করি। ডিম দেওয়া স্পঞ্জটা আমাদের বাড়িতে খুব একটা কেউ পছন্দ করে না, সেজন্য আমি এগলেস করেই বানিয়েছি। আর ফুটবলের যে শেপ আমি একটা দিয়েছিলাম সেটাকে বানানোর জন্য একটা ছোট রাউন্ড শেপের এরকম মোল্ড নিয়ে তার মধ্যে আমি একই ব্যাটার তৈরি করে একটা বলের মতো শেপের কেক স্পঞ্জ বানিয়ে নিয়েছি। এবার কেকটাকে আমি তিনটে লেয়ারে ভাগ করব। কেকটাকে লেয়ারে কাটার জন্য আমি ছুরি দিয়ে দাগ বসিয়ে নিই, তারপর সুতোর সাহায্যে আমি লেয়ারটাকে ভাগ করি। অনেকে ছুরি দিয়েও কেটে নেয়, তবে আমি সুতোই ইউজ করি। ছোটো কেকটাকেও আমি একইভাবে তিনটে লেয়ারে ভাগ করে নিয়েছি। এবার ক্রিমটাকে বিট করে নেব। তার জন্য আমি কেক ক্রিমটাকে আগের দিন রাত থেকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে এটা ক্রিমটা মেল্ট হয়ে যায়। তো এই চিল্ড মিল্কটাকে আমি একটা পাত্রে নিলাম। এই পাত্রটাকেও আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর বিটারের যে হুইক্সটা সেটাকেও আমি আধ ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর ক্রিমটাকে আমি বেটিয়ে নিচ্ছি, তার মধ্যে একটু ফ্লেভারও অ্যাড করে দিলাম। ভালো করে এটাকে মিডিয়াম স্পিডে বিট করে নিলাম যতক্ষণ না পর্যন্ত শার্প পিক আসে ততক্ষণ পর্যন্ত। এবার কেকটাকে সুগার সিরাপ দিয়ে আমি ভিজিয়ে নিচ্ছি।
সুগার সিরাপটা বানানোর জন্য আমি 50 গ্রাম চিনি আর 200 ml মতো জল ইউজ করেছি। তারপর কেকটাকে ভালো করে সোকিং করে নিচ্ছি আর তার উপর ক্রিম দিয়ে লেয়ারিংটা করছি। তার উপর পাইনাপেল ক্রাশটা দিয়ে দেব।
এইভাবে কেকের ক্রাম্ব কোটিংটা আমি কমপ্লিট করলাম। এটাকে আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। ততক্ষণে ছোট যে বল শেপের কেকটা ছিল সেটাকেও আমি আইসিং করে নিলাম একইভাবে। তো এবার ছোট কেকটাকে বড় কেকের উপরে আমি ঠিকঠাকভাবে পজিশনে সেট করে দিচ্ছি। তারপর বাইরে থেকে একটা পাইপিং ব্যাগ ইউজ করে আমি এটার গায়ে ক্রিম মাখিয়ে নেব আর এটাকে একটা পারফেক্ট বলের মতো আকারে তৈরি করে নেব। যারা কেক বানান তারা জানেন যে কেক বানানো কতটা ধৈর্যের কাজ, কিন্তু যখন কেকটা বানানোর পর একটা সুন্দর থিম দেওয়া হয় তখন দেখতে খুব সুন্দর লাগে।
তো এখানে ফুটবলের সারফেসটাকে আমি যতটা সম্ভব স্মুথ করে নেওয়ার চেষ্টা করছি। খুব ভালোভাবে ধীরে ধীরে ক্রিমটাকে ভালো করে মাখিয়ে স্প্রেড করে দিতে হবে। তো এভাবে ফাইনালি আমি ফুটবলটা কমপ্লিট করলাম। এবার নিচের দিকের যে বড় কেকটা সেটাকে আমি একটু ডেকোরেশন করার জন্য অল্টারনেটিভলি সাদা কালার আর সবুজ কালার ইউজ করছি। ক্রিমটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এরপর সারফেসটাকে একটা স্ক্র্যাপার দিয়ে ভালো করে স্মুথ করে নিচ্ছি। এরপর ফুটবল প্যাটার্নটাকে ড্র করার জন্য আমি কিছুটা ডার্ক চকলেট মেল্ট করে নিয়েছি। সেটাকে পাইপিং ব্যাগের মধ্যে ভরে এভাবে একটা হেক্সাগোনাল শেপ দিয়ে ফুটবলটাকে কমপ্লিট করলাম। দেখুন ফ্রেন্ডস, কেমন দেখাচ্ছে, মনে হচ্ছে না একেবারে রিয়েল ফুটবল। এরপর কিছুটা ঘাস বানিয়ে দেব, তার জন্য গ্রাস নজল ইউজ করছি। So this is the look of this cake. যদিও এটা পুরোপুরি কমপ্লিট হয়নি, এর মধ্যে নামটা লেখা বাকি আছে। কেমন দেখাচ্ছে ফ্রেন্ড আমার এই কেকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমি নামটাও লিখে দিয়েছি। আমার ছেলে কিন্তু খুব খুশি হয়েছিল এই কেকটা পেয়ে। এরকম আরও দুটো কেক আমি বানিয়েছিলাম, তো তাদের কিভাবে বানালাম সেটাও আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। একটা রেনবো কেক বানিয়েছিলাম আর একটা বানিয়েছিলাম একেবারে signature design choco strawberry cake.
আজ এ পর্যন্তই, ফিরে আসছি অন্য দুটো কেকের ডেকোরেশনের রেসিপি নিয়ে। ততক্ষণে please please subscribe my channel.